কাপ্তান গলা কিভাবে কাটিং এবং সেলাই করবেন জেনে নিন। প্রথমে বডিতে গলাটা কাটিং করে নিতে হবে। বডির আটকানো সাইড থেকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দেবো। 3.5 ইঞ্চিতে ইঞ্চিটা এইভাবে বসিয়ে 12 থেকে 13 ইঞ্চিতে একটা দাগ দেবো। আটকানো সাইড থেকে আধা ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। ইঞ্চি টেপটা সোজা করে এইভাবে বসিয়ে একটা মার্জিন তুলে নেব এবং মার্জিন বরাবর সুন্দর করে গলাটা কাটিং করে নেব। এরপর সামনের পাটের সঙ্গে পিছনের পাটের কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় ধরে কাঁধের জয়েন্টটা সুন্দর করে দিয়ে নিতে হবে। বডির পার্টটা এক সাইড করে রেখে দেবো। 1 ইঞ্চি একটি পেস্টিং এইভাবে কাপড়টা বসিয়ে নেবো। নিচের আস্তরের কাপড়টা 200 পরিমাণ বাড়তি রাখবো। এরপর লেসটা এই নেবে সুন্দর করে বসিয়ে নেব এবং এক সমান করে লেসটা লাগিয়ে নেবো, কোনো পার্ট টান রাখবো না। এরপর বাড়তি কাপড়টা লেসের দিকে ভেঙে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নেব। বডির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে গলার পট্টিটা এই নেমে বসিয়ে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। 200 পরিমাণ সেলাইয়ের কাপড় ধরতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা নিয়ে যেতে হবে, কোনো পাটে টান রাখা যাবে না। অপর সাইডটি সেলাই করে নেওয়ার পর 1 ইঞ্চি বাড়তি কাপড় রেখে কাটিং করে দিতে হবে। কোনাগুলো ভালোভাবে এভাবে কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা উল্টিয়ে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। গলাটার মেজারমেন্ট ঠিক করে কাপড়টা এভাবে উল্টিয়ে নিচের সেলাইটা দিয়ে গলার পট্টি দুটো আটকিয়ে দিতে হবে। এরপর কাঁধে ইঞ্চি টেপটা বসিয়ে গলার ডিপ অনুযায়ী দুটো মার্জিন তুলে নিতে হবে। এরপর একটা গলার পট্টি এই নিয়মে গলার ডিপ অনুযায়ী বসিয়ে সুন্দর করে সেলাই দিয়ে গলার পট্টিতে আটকে নিতে হবে। এক সমান করে গলার চারপাশে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই পেজটা ফলো করবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।